হাতে ধরা যাবে না,
হাতে ধরা যাবে না, আমরা লিগেল খেলেছি।
না গেল।
দিনহীন মুর্শিদে কয় মাটির বাসন ভাঙ্গা গেলে আর কি
চুপ যাইছে।
আমার মুর্শিদ চাইলে লইব জোড়া, চাইলে লইব দয়াল।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবার প্রতি রইল ভালোবাসা ও অভিনন্দন। উস্তাদ, আপনার হাতে আছে কলা, আবার আছে গামছা, ঘটনা কি?
রাজীব আমার হাতে দেখতে পাচ্ছ কলা, তাই না?
জি উস্তাদ।
আর শিল্পীরা আছে কিন্তু, এই যে ঠিক আছে,
কলা খাবো, কলা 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 কলা।
হ্যাঁ,
কলা খাবে, কিন্তু আজকে খাওয়ার মডেলটা একটু ভিন্ন হবে।
যেমন?
সেটা হলো কি, দুইজনের থাকবে চোখ বাঁধা, মানে একের অপরের মুখে দিতে হবে কলা, ঠিক আছে?
হ্যাঁ জি উস্তাদ।
মানে দুইজনের চোখ বাঁধা থাকবে, দুইটা করে কলা পাবে এক একজন, ঠিক আছে?
হ্যাঁ,
আর ইয়ের কলা ও খাওয়াবে, ওর কলা ও খাওয়াবে, দেখি সঠিকভাবে কে খাওয়াইতে পারে, ঠিক আছে?
ঠিক আছে,
এটাই কিন্তু দেখবো, কারণ চোখ বাঁধা অবস্থায় কলা মুখ দেখাবে কি নাক দেখাবে সেটা কিন্তু পরের হিসাব।
উস্তাদের জন্য এখন করতালি হয়ে যাক।
আচ্ছা চলে আসো মনির,
আমি আগে।
ওরা যা।
চলে আসো, শোভা চলে আসো।
মনীষ শোভা,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগেই না আগেই না আগেই না।
এটা কি নদন না?
হ্যাঁ
যেটা কোথায় যেন দেখেছি, একে কোথায় যেন দেখেছি।
এই
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কলা আমি দিয়ে দেবো হাতে,
আগে চোখ বাঁধা
রেল স্টেশন আছে না,
হ্যাঁ,
কলা আমি হাতে দিয়ে দেবো,
ওইখানে ভিক্ষে করতে দেখছো হয়তো।
রেল স্টেশনের পাগলি না এটা?
দাঁড়াও।
এটা আলফিনা।
হ্যাঁ আর একটু সন্নি হও যাতে আমি লাগুই না।
মনির তো লাগুরি পাবিন নে উস্তাদ। খাটো হবো কিন্তু বাগে।
উস্তাদ যদি শয়তানি করে আমি কিন্তু আমার মতো আমি লম্বা থাকবো না।
হ্যাঁ আচ্ছা
আপনারা একটু সামনে চলে এসে বিনোদন দেন।
তুই কিন্তু আমার মানে তুই আমার মুখে এই দিব কিন্তু, মানে ফেসে লাগাস না।
রেডি? এই যে মনির, কলা একটা ধরো। আচ্ছা
আপু একটা গান হয়ে যাক।
ধরো, কলা খাইতে খাইতে একটা গান হবে।
চলে আমার চাঁদের গাড়ি
যাইতে শোনা বন্ধুর
বন্ধুর বাড়ি, চলে আমার চাঁদের গাড়ি যাইব সোনা বন্ধুর
গানের গাড়ি,
মনের হাত দাও কেন?
বাড়ি, বন্ধু আমার রসের হাড়ি, বন্ধু আমার রসের হাড়ি, ভবের তরি মন্দ না, এমন বসন্তে বন্ধু আইল না,
হাত দেওয়া যাবে না মাথায়,
কোনে দিলি রে?
না রে, এমন বসন্তে বন্ধু আইল
এই উস্তাদ,
হাত যাবে না।
লাখের মধ্যে যায় কলা বাইরে কিন্তু মারি ফেলা দেবো।
আমার করে
গালের মধ্যে দাও আবার।
এই শোভা, ডাইনার দিয়ে খাওয়া।
আমারে আসিবার কথা কইয়া আমার করে
মনির কিন্তু খাচ্ছে।
হাত না বা, হাত না বা।
শোভা শোভা খাবো।
বানো বন্ধুরে
আমি তোমায় পাবো বলে ও জনম যাই বিফলে, প্রেম ফাঁসি লইয়া গলে হইল কি যন্ত্রণা।
সবাই তুমি খাচ্ছ তো? হ্যাঁ ভালো ভালো।
প্রাণ বন্ধু রে, আমি তোমায় পাবো বলে ও জনম
আরেকটা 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 করে আরেকটা করে
হ্যাঁ এটা কোথায় উস্তাদ?
যাই বিফলে,
মনির মনির, এই যে এই যে
ভালো খেলা হচ্ছে, দুজন দুজনে খাওয়া দিচ্ছে।
প্রেম ফাঁসি লইয়া গলে
এই যে এই যে এই যে কলা, এই যে
হ্যাঁ চলে।
হইল কি যন্ত্রণা।
এই যে আমার হাতে, আরে আল্লাহ, এই
হ্যাঁ হ্যাঁ
কলিজা হইয়াছে
যে কলা,
সিদির রে।
ছিদ্র রে বন্ধু,
শোভা, এই যে শোভা, এই যে লে
হ্যাঁ
কলিজা হইয়াছে ছিদ্র রে বন্ধু, তোর লোভনে সারলো না রে সারলো
শোভা, শোভা, খাইছো? এই যে, এই যে আমি
দাও
না,
কই তুই?
হাত দিয়ে ধরা যাবে না,
জানে আর কেউ জানে না,
এই দিছি, দিছি তো, কই রে তুই?
জানে আর কেউ জানে
কই তুমি?
এই যে আমি রেডি, আমি
না। এত দুঃখ দিলে বন্ধু রে বন্ধু,
দাও দাও।
খাওয়াইনি শেষ, আমার দেওয়া দেওয়া করিস কি জন্যে?
তোর প্রেমেরই দেওয়ানা রে দেওয়ানা,
ফুরিয়ে গেছে কলা।
আরে হাত দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না।
হাত ধরা যাবে না।
জানে না
নাই আমার জানে আর
আপু।
জানে আর কেউ জানে না।
কেউ মনে। আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, আমায় উদাসী বানাইল গো, আমায় পাগল বানাইয়া গেল বসন্তের কালে গো মরার কোকিলে, আমায় উদাসী বানাইয়া গেল বসন্তের কালে গো মরার কোকিলে, আমার ঘুম ভাঙাইয়া।
হ্যাঁ মনের দুয়ারে খা, দুয়ারে খা মনে। উস্তাদ আমার কথা আছে উস্তাদ,
বাস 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 বাস, দাঁড়াও দাঁড়াও
ওস্তাদ হয়ে গেছে।
খাইলি উড়া দুজন আমার গালে কলা খায়া,
দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ
ঠিকই তো ওস্তাদ, ও কিভাবে খাইলো?
আমার গালে কেন কলা আসলো?
উস্তাদ, এটা তো আমার এত কোনো দোষ নাই।
না না না, তোমরা দুইজন দুইজন জুটি, কেন মনের
না,
ঠিক ঠিক
মিল নাই?
এই তো, তাহলে এখন
হুম, আমার গালে কিছু জন্য কলা আসবি
ঠিক, এটাই তো।
বোঝো, দাও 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 দাও। আচ্ছা,
না? না তুমি তো দিচ্ছ ভাইয়া করিয়ে।
আমি তাই তো কই যে কলা আমি চুলিয়ে চুলিয়ে দিয়ে লোদন এত জোরে খাই কি জন্য? হ্যাঁ, এত জোরে খাইবে পারে।
তো প্রিয় দর্শক, এতক্ষণ দেখলাম আমরা মনির শোভার কলা খাওয়ার একটা দৃশ্য।
উস্তাদ গেলাম।
বাপরে,
এবার কিন্তু আসবে আমাদের মাঝে নাইমা আলামিন।
বাবা বাবা, এই তালি তালি তালি।
তালি তালি শ্বশুর শাশুড়ির জন্য একখান তালি, ভাসুরের জন্য, মুর ভাসুরের জন্য একখান তালি হোক। জি উস্তাদ দেও তালি, ওকে তোমার জন্য তালি দেওয়া হয়েছে, আমার দোষ নাই।
আলামিন ভাই ভোর জন্য একখান তালি দেয়া যাচ্ছে না। সবাই আগে আসো,
দেখি, দাঁড়াও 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 দাঁড়াও,
কি বাধা বাঁধিছেন উস্তাদ, ধান কাটবে যাবে নাকি?
দেয়া যায় না কে ওস্তাদ?
দেখা যাবে কে? দেখা না গেলেই তো ভালো।
ও দেয়া যায় না।
উস্তাদ সিরিল নিলাম নাকি?
হ্যাঁ
এমনি সিরিলে সমস্যা তো নাই।
হ্যাঁ
না না, সমস্যা নাই।
এবার দেখি কিরম খাবি বা
দেখি, দাঁড়াও,
আমি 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 দেই, আমার আমার সঙ্গীকে আমি দেই।
তোমরা, মানছি তো মুখ দাও।
কোথায় তুমি লেও?
দাও দাও দাও, ওই যে ওই যে ওই যে ওই যে ওই দিকে ওই দিকে ওই দিকে ওই যে ওই যে,
এই যে হ্যাঁ ভাইছে,
এই যে একটু এদিকে আসো।
বাস বাস
হ্যাঁ হ্যাঁ চলেন।
একটা গান হয়ে যাক।
বলবো
বাস।
হ্যাঁ
আমার দয়াল বাবা কলা খাবা গাছ লাগায়ে খাও, দয়াল বাবা কলা খাবা গাছ লাগায়ে খাও, পরের গাছের কলা কেন
বাবা ওরে
আমার দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও,
এই যে হাই দেন
পরের গাছের
কলা কেন
এই করে আল্লাহ
কলা কেন
আল্লাহ আল্লাহ এই যে
গান গাইও কোকিলা রে, কালে মাতালের গান গাইও।
ও তুমি ডাল ছাড়িয়া ওড়াল দিয়া, ডাল ছাড়িয়া ওড়াল দিয়া অন্য ডালে বইও কোকিলা রে,
উড়াল দিয়া
আছে আছে
গাইলে মাতালের গান গাইও,
আর একটা কলা কই?
দাঁড়াও দাঁড়াও, ওইটাকে শেষ করো।
এই যে এই যে
গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের।
আরে উঠান দেন
আরো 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 দুটো, আরো দুটো।
আরো আছে, আরো আছে।
এই যে
খাওয়া নিবার তুই ব্রেক মারতে নি আল্লাহ।
এই যে এই যে নাইমা।
উস্তাদ সেরা বিনোদন
হ্যাঁ, শিলা বিনোদন মানে কি? হবে হবে হবে, আরেকটা গান ধরো।
হ্যাঁ এই যে এই যে এই যে
ঘরে থুইয়া
কন্টেন্টে কাকা।
এই যে
ঘরে থুইয়া বাইরে তালা লাগাইছে
এই যে এই যে
আমার। কই
এই যে
খাওয়াও খাওয়াও।
কই হ্যাঁ
শোভা শোভা শোভা।
আমি কুলহারা কলঙ্কিনী, আমার কেউ ছুঁয়ো না গো সজনী,
হ্যাঁ কই দেন
হ্যাঁ
কই এই ব্যাক করে এই যে সামনে
আমার কেউ ছুঁয়ো না
হচ্ছে হচ্ছে।
সামনে হ্যাঁ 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 হুম ওই যে ওই যে
মনে ভুলে যেতে,
ওই যে
আমাকে বলেছ ভুলে যেতে, কত যে চোখের জলে ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি, ও তবে ভুলে যাব আমিও ভেবেছি।
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার, অসাধারণ বিনোদন।
তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো।
মুখ এটা তাই বিন্দু গেছে কে
হ্যাঁ, একদম অসাধারণ ছিল।
উস্তাদ এটা বিনোদনে ভরপুর,
ঠিক আছে,
আমি কোন দিকে হয়েছি?
এই বিন্দু।
এবার আমাদের সর্বশেষ প্রতিযোগী আসবে আতিয়া বিপ্লব, সবার প্রিয় বিপ্লব।
বাহ বাহ বাহ,
এখানে আসবে হচ্ছে ভাই বোন দুটি, ভালো করে না করে তো সুপার মারবো।
এটা করতালি হয়ে যাক।
তালে হবে, তালে তালে। বিপ্লব, নাইমারা কিন্তু খুব মজা করে কলা খাইছে।
তাহলে
ঠিক আছে,
নাক ঢাকি রাখিস, নাক দেখালে আমার দোষ নাই।
হুম,
দেখি,
কলা কই?
দাঁড়াও দাঁড়াও, কলা আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
ওরে মা, পায়ের পর দিছে পারা।
এবার আমি গান কই।
এই যে লে এলাতিয়া।
দাঁড়াও দাঁড়াও,
হবে হবে হবে
হবে হবে।
ছাড়ো ছাড়ো, ওটা তুমি রাখো বিপ্লব, ওটা তুমি রাখো। এই যে এই যে এই যে এই যে রেডি, এবার কিন্তু হবে গান।
এই কলা হইছে,
ওস্তাদ রেডি
রেডি উস্তাদ।
তোমারে যে ভালোবাসি, তোমারে যে ভালোবাসি, আমার জানের জান, তোমারে না দেখলে আমার মন করে আনচান, তোমারে না দেখলে আমার মনটা যে করে আনচান।
বলে এই হারামজাদি বলে না কে
কেউ না জানুক আমি জানি ভালোবাসি কতখানি, কেউ না জানুক আমি জানি ভালোবাসি কতখানি, তুমি আমার নয়ন মণি, তুমি আমার নয়ন মণি, অন্তরে পূর্ণিমার চাঁদ, না দেখলে তোমায় মনটা যে করে আনচান,
হাত দিয়ে মাথা ধরা যাবে না।
কলা কই?
না দেখলে
কলা আছে ওখানে তোমার সামনে।
টেবিল ঘর উঠতে হবে না।
আনচান।
এই যে এই যে এই যে এই যে এই যে কলা, এই যে।
মাছ হাতাচ্ছে কে?
আরে দাঁড়াও, কলা নাও, এই যে আমার হাতে এটা কলা না,
কলা এত বড় কে?
মাছ হাতাচ্ছ কি জন্য?
সেটাই তো কথা।
এই চলবে চলবে চলবে।
গান ধরো, গান ধরো। এই হাত ধরে লাগে তো
ধরো ধরো। এই হাত দিয়ে ধরা যাবে না,
হাত দিয়ে তো ধরা যাবে না, হাত দিয়ে কি ধরবি?
হাত দিয়ে ধরা যাবে না,
হাতে ধরা যাবে না, আমরা লিগেল খেলেছি।
দিনহীন মুর্শিদে
ছয় মারছে উস্তাদ।
মাটির বাসন ভাঙ্গা গেলে আর কি
যাইছে।
মুর্শিদ চাইলে লইব জোড়া, চাইলে লইব জোড়া, দয়াল চাইলে জোড়া, এমন দয়াল কে আছে?
এই হাত ছাড়ো।
রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। হায়রে রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে।
ওই তুই
ভরা ভাদরে অভাগীর কুটিরে,
অসাধারণ হয়েছে।
অভাগীর কুটিরে, যদি তুমি আসো শ্যাম কালিয়া, আমি তোমায় গান শোনাবো হারমোনি বাজাইয়া, আমি তোমায় গান শোনাবো হারমোনি বাজাইয়া।
পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে।
হ্যাঁ
সবাই একটা তালি হবে জোরে।
এ বিপ্লব, তোমার দুটি এত হাগারি লাস্ট ই দিছে, ডাটা দিছে, ওইটাও খাচ্ছে।
মানে
আরে হাবাই দিরি।
এই রে হাবাই
খরগোশ।
উস্তাদ, চোখ বাইরে কলা খেয়ে বিজয় হলো কে?
হ্যাঁ,
আমি আমি আর আতিয়া,
এতক্ষণ তো খাইলো চোখ বেঁধে কলা, জুটি জুটি খাইলো কলা, ঠিক
আমি আর বিপ্লব।
জি উস্তাদ।
আছে।
আমি আর কলা
আর এই কলা খাওয়ার প্রতিযোগিতা আমার মনে হয় সবচাইতে সুন্দরভাবে কলা খাইছে নাইমা
আমি আর কি
হ্যাঁ
আলামিন,
হ্যাঁ তাহলে
খালি হয়ে যাক একখান।
ঠিক আছে। আর এবার কিন্তু হবে জুটি জুটি গানের একটু লড়াই।
ঠিক আছে উস্তাদ।
ধরো
ना। हम तुमको निगाहों में छुपा लेंगे, तुम चाहे बचो जितना हम तुमको चुरा लेंगे।
বাবা
ओ, तेरी आशिकी में जाना दुनिया भुला देंगे, तुम चाहे बचो जितना हम तुमको चुरा लेंगे।
গানটা লং করোই।
জলের ঘাটে থাকি বসে বিনোদিনী রায় তোমার আসে, জলের ঘাটে থাকি বসে বিনোদিনী রায় তোমার আসে, ভাটিতে যাই দিনের সূর্য তুমি আসো না, ভাটিতে যাই দিনের সূর্য তুমি আসো না।
ভরা কলসি খালি করে ছুটে আসি আমি পুকুর পারে, ভরা কলসি খালি করে ছুটে আসি আমি পুকুর পারে।
কুলবধূর কত জ্বালা তুমি বোঝো না, কুলবধূর কত জ্বালা তুমি বোঝো না।
চলে যাও, চলে যাও। এবার আসবে মনির শোভা।
তুমি জানো না রে প্রিয়, ও তোমায় কত ভালোবাসি, তুমি জানো না রে প্রিয়,
কেবিনও সরারের মানুষ নাই রে।
ও তোমায় কত ভালোবাসি গো।
হ্যাঁ পিছে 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 পিছে। হুম,
মনের ভিতরে বাহিরে আর কেউ নাহি রে,
আছে কে?
মনের ভিতরে বাহিরে আর কেউ নাহি রে, তুমি করেছো দাসী গো, তুমি
জানো না রে প্রিয়া, ও তোমায় কত ভালোবাসি গো। চলো তো জান।
ওরে বাবা,
আচ্ছা, এবার আসবে আলামিন নাইমা।
দেখো নাইমা, আমরা যখন রাস্তাঘাট দিয়ে হাঁটি মানুষ কেমন যেন করে জানো?
কেমন সবাই জলে
জলে কেন জলে জানো? আচ্ছা, আমি তোমাকে কলিজা দিয়ে ভালোবাসি।
হ্যাঁ
আমি তোমার জন্য লঞ্চ, স্টিমার, হাতি, ঘোড়া, ভাগ, ভাল্লু, ছায়া, পেটিকোট পর্যন্ত মনে করা যায় ছাড় দি তোমার কাছে চলে আসি। কি জন্য আসি? টানে চলে আসি। এটি তোমার বোঝা লাগবে।
এইটাই তোমার ভালো।
তুমি ইশারা মারলেও কিন্তু আমি চলে আসি। কেন আসি? ভালোবাসি। পুরা পৃথিবী জানুক।
এই যাও তো ওই পাগল ছাগলদের কথা বাদ দাও তো এখানে।
এই তুলছি কে? এই তোর তোর ভাতারে কি একটু টেকেল দে, আমার কাছে
তলবলা কি জন্য? হ্যাঁ,
এই ভাষাটা ঠিক করে কথা বলো, বিয়াদব
আছে কিছু জন্য।
ভাষা ঠিক করে কথা কও।
বিয়াদব কথা, এটা আমার মানে জান।
আমি তোর হয়েছি সারা, ভালোবাসায় দিশে হারা। আমি তোর হয়েছি সারা, ভালোবাসায় দিশে হারা। বুঝি না কিছু তুই ছাড়া, দিয়েছি তোকে দিলি দিলি দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল। দিয়েছি তোকে দিলি দিলি দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
আমি তোর হয়েছি সারা, ভালোবাসায় দিশেহারা, বুঝি না কিছু তুই ছাড়া, দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
দিয়েছি তোকে দিলি দিলি দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
তো প্রিয় দর্শক, আয়োজনটা কেমন ছিল?
এই তুমি তো আমার জান, তুমি ওখানে যাও কেন?
যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। তো বন্ধুরা যাচ্ছি ফের আবার অন্য আয়োজন নিয়ে, সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।